আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগি। বিশেষ করে আমি আজকে যে কথাগুলো বলছি সেটা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য। আপনারা অনেকেই আমাকে চেনেন কর্পোরেট ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ কর্পোরেট ট্রেনার এবং সলিউশন এক্সপার্ট হিসেবে। আজকে যে গল্পটা করতে যাচ্ছি সেটা হচ্ছে, স্বপ্ন তো অনেকেই দেখে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে কয়জন? স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে নিজের মাইন্ড সেট করা এবং কাছের যারা বন্ধু আছে, অর্থাৎ আপনার সমবয়সী যারা বন্ধু আছে তাদের ডিসিশনটা না নিয়ে আপনি যদি যারা কর্পোরেটে জব করছে তাদের কারোর ক্যারিয়ার ফলো করেন, তাহলে আপনি নিজেই কিন্তু ডিসিশন মেক করতে পারবেন কোথা থেকে শুরু করতে হবে আর কোথায় যে শেষ করতে হবে আপনার প্র্যাকটিক্যাল স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনার নেসেসারি কাজগুলো। এখন ইন্ডাস্ট্রি ডিমান্ড যে ট্রেনিংগুলো ইন্ডাস্ট্রি আশা করে তার ভিতরে ডেভঅপস খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ক্লাউড, সেটা গুগল ক্লাউড হতে পারে, AWS এ ক্লাউড হতে পারে বা XYZ। সুতরাং এই যে ভার্চুয়ালাইজেশন, ক্লাউড কম্পিউটিং, পালো আলতো, চেকপয়েন্ট, ফর্টিনেট, ফর্টিগেটের মতো যে ট্রেনিংগুলো এখন ইন্ডাস্ট্রিতে এসেছে, SD-WAN যে টেকনোলজিগুলো ইন্ডাস্ট্রিতে এসেছে, সেগুলো যেমন আপনাকে জানতে হবে, তার থেকে বেশি জানতে হবে একটা ফ্রেশার হিসেবে সকাল 9টা থেকে 6টা পর্যন্ত আপনি যখন কোনো একটা কোম্পানিতে জব করবেন তখন আপনার কাজের রেসপন্সিবিলিটিসগুলো কী। যেমন আপনি জুনিয়র সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করেছেন বা জুনিয়র নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করেছেন অথবা জুনিয়র সিস্টেম সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করেছেন, তখন আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে দিয়ে ওই কোম্পানি কি কি করাবে। আপনি হয়তো CCNA করে যাচ্ছেন বা মাইক্রোটিক করে যাচ্ছেন বা সার্ভার করে যাচ্ছেন, কিন্তু অফিসে যেয়ে দেখলেন আপনার সব সার্ভারগুলো রেড হ্যাট বেস, অর্থাৎ লিনাক্স বেস। তাহলে আপনি যদি ধরে ধরে রেসপন্সিবিলিটিস ধরে ধরে কাজগুলো শিখেন, এক্সাম্পল আপনি হার্ডওয়্যারের কাজগুলো আগে ভালো করে জানলেন, কারণ আপনার অফিসের যে IT infrastructure থাকবে সেখানে হার্ডওয়্যার বলতে আমার সার্ভারটাও হার্ডওয়্যার, আমার কম্পিউটারটাও হার্ডওয়্যার, এই কাজগুলো জানতে হবে। আইপি টেলিফোন সার্ভারগুলো দিয়ে কিভাবে নেটওয়ার্কিং করা যায়, কিভাবে ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্টের কাজগুলো করা যায়, সিসিটিভির কাজগুলো করা যায়, এই কাজগুলো আপনাকে প্রথমে জানতে হবে। এরপরে আপনি একটা কোর নেটওয়ার্ক বেছে নেন এবং সেটা অবশ্যই পপুলারিটির দিক দিয়ে সিসকোর CCNA। তারপরে আপনি চলে যান সার্ভারের দিকে। খেয়াল রাখতে হবে একটা ফ্যামিলিতে যেমন বাবা এবং মা থাকে, ঠিক একটা অর্গানাইজেশনে মাইক্রোসফটের সার্ভারও থাকবে, লিনাক্সের সার্ভারও থাকবে, হয়তো মাইক্রোসফটের অ্যাক্টিভ ডিরেক্টরি, ওদিকে লিনাক্সের মেইল সার্ভার। তাহলে এভাবে যদি আপনি ক্যারিয়ারটাকে সেগমেন্ট আকারে ভাগ করেন তাহলেই আপনি সফল। আর এই সফলতা পেতে আপনি যে কোনো সময় এই গাইডলাইনগুলো পেতে যে কোনো সময় নিচে দিয়ে আমার Whatsapp নাম্বারে কথা বলে ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আমি সবসময় চাই নতুন প্রজন্ম এগিয়ে যাক সফলতার দিকে, সফলভাবে, দক্ষতার সাথে। ভালো থাকবো সবাই। Thank you.